সবাইকে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। আর মুসলিম ভাই বোন যারা আছেন তাদেরকে আমার সালাম। তো সকাল সকাল বেরোইছি রেডি হয়ে, আমি পূর্ণ আর পূর্ণর বাবা। নিতুরে প্রাইভেটে দিয়ে আসছি সকালবেলা, নিতু প্রাইভেটে আছে। তো এই ফাঁকে আমরা যাইতেছি বাজারে, তো কাঁচা বাজার করে আর কি যাইতেছি সবজির জন্য। তো থাকেন আমাদের সাথে, চলেন যাই। তো পূর্ণ তো মহা খুশি, পূর্ণ হয়েছে বাজারে যাবো সাথে। বাবা এই যে দিকে তাকাও, এই যে এদিকে, এই যে তোরে রেডি করে দিছি।
বাজার যাবো, ব্যাগ নিব।
রেডি করলে পরে ব্যাগ হাতে নিয়ে, সদাই ব্যাগ হাতে নিয়ে আগে আগে বেরোইতেছি। ওই যে এসে ওই যে দরজার ওইদিকে দরজা খুলতেছি।
আমি মোরা
তো যাই এখন
কেউ নাকি করছে দাও মোরা মানে সব নিয়ে যাবো।
এদিকে অনেকে মুরগ পালে, মুরগি মুরগ আর দাদার
হ্যাঁ
ও অনেকগুলো পালিয়ে দেখা যায়।
হ্যাঁ, অনেক বাজার যাবেন না দাদা?
চল
বাজার যাবেন? হুম।
আগে আগে যাইতেছি। যে মুরগি দেখে বাবা, এই যে মুরগি দেখছে, মুরগি দেখে কি বাবা মুরগি ওইখানে ওইখানে মুরগি মুরগি দেখছে তো সেই জন্য ই করতেছি।
সাদা রাস্তা এই যে দিব, গুছে গুছে দিব।
হুম হাসতেছি রে। গরু আছে ওইখানে, গরু পালিয়ে দিকে রে
এরা গড়টা গুছে দিব।
বলতেছে যা যা, গরু দেখে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে দেখাইলে ওরা মা এর ডাক নিছে, কয় মা
হুম ও শব্দ করে রাস্তায় নামলে কেমন যে করে। হ্যাঁ এটা আসতেছে,
রাজা সেই যে কাম
যদি হাঁস দেখবো আবার।
দেখা এই যে রাজা রাজা সেই যে ভয় পাই দিকে
বাবার হাত ধরে হাইটে হাইটে যাইতেছি। হুম ভয় ভয় ঠুকর দেই জি।
বুঝে বুঝে কাম হচ্ছে।
বাজারে এসে পড়ছি, বাজারে এসে পড়ছি।
হ্যাঁ
আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখানে আলু কিনতে এসেছি,
কষাটা দেন না, পেঁয়াজ তো লাগবে না।
একটু রসুন লাগবে, পেঁয়াজ, কাঁচামরিচ।
কত করে? বাঙ্গি আছে পঁচিশ টাকা, তাহলে বিশ টাকা দেন।
এই কাঁচামরিচ কিনবো, ঢেঁড়স কিনলো
ওই ব্যাপারটা করছেন। আচ্ছা নিমো।
না, উস্তা লাগবো না। আমি আর পূর্ণ দাঁড়িয়ে রয়েছি, ওর বাবা সবজি কিনতেছে, দেখে নিল আর কি। অনেকটা ভালো থাকে না, সেই জন্য এইটাই নিল।
হ্যাঁ কোনগুলো নেবে?
মাছের বাজারে এসে পড়লাম সবজি কিনে।
কোন কোন মাছ নেবে?
এই মাছ কিনলো, তেলাপোয়া মাছ কিনলো ওর বাবা।
কত? পঁয়ষট্টি।
লাফা বেগুন নিতেছে।
ষাট তো নাই গো, তাহলে সুগার হাতে ষাটটার মিল হয় না, তাহলে পাঁচটা দেন।
এই যে বাজার করা শেষ হইলো, এখন বাসায় যাইতেছি। ওর বাবা ব্যাগ হাতে ব্যাগ, আরেক আরেক হাতে বাবু। আমি পূর্ণর বাবা পূর্ণ ভ্যানে উঠে পড়ছি। এই যে খুশি বাচ্চা দেখতেছি আর হাসতেছে। এই যে আশেপাশে রাস্তায় বাচ্চা আছে, দেখে হাসতেছে। এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে
সব নেই, হ্যাঁ আবার সব করে
যা কি লাগে। এই যে বাবাও বাজার নিয়ে যাইতেছে।
ধরবো ধরবো, সামনে দিয়ে সামনে দিয়ে ধরো।
এই যে এই যে এই যে এই যে বাবা একা একা বেগুন নিয়ে আসতেছে, খুশি। এই যে আসতেছে আর এই যে যাইতেছে। তুমি পারবা বাবা, পারবা?
দাও দাও দাও,
দিব না, দিব না, ওটা নিয়ে কুলে উঠবো।
আবার কুলে নইব, কুলেছে।
এই যে এই যে বাসায় যাইতেছি, ভ্যানে থেকে নামছি।
ধরছো ধরছো ধরছো, হ্যাঁ এই যে ধরছো, তো তো
ওই যে ও রাখবো, ছাড়বো না।
এই যে এটা নাও।
ওই যে বাসায় এসে বললাম
ঢেঁড়স, আলু আনছি, পেঁয়াজ আনছি, এই যে রসুন আছে, মাছ আছে, মাছ আছে।
কি বাবা, ওই দেখো, ওই বাবা সবজি নামাইতেছে দেখো।
উনি গরম আগে
মিষ্টি কুমড়াটা অনেক ভালো। সবজিগুলো আগে গুছিয়ে রেখে নি। এখানে যে লাফা বেগুন আনছি তিনটে, ঢেঁড়স নিয়ে আসছে, এই যে পেঁয়াজ, এগুলো এই যে পেঁয়াজ আর গুলাল, রসুন নিয়েছি, পেঁয়াজের এক সাইডে রাখি। সবজিগুলো আমি নামিয়ে নিলাম, আমি সবজি কেটে নিই, আবার রান্না করতে দেরি হয়ে যাবে। কাঁচামরিচগুলো তো কইলো যে ঝাল হইব, সেই জন্য এগুলো আনলো। কেমন হইব জানি না, মরিচের গোটাগুলো বেছে রাখি। আমি আজকে রান্না করবো এই যে লাফা বেগুন ভাজি করুন, আর এই মিষ্টি কুমড়ে, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করুন। আর নিতু বলতেছে একটু ভাজিও করো মিষ্টি কুমড়া, তো বেগুন ভাজি, মিষ্টি কুমড়া ভাজি আর মিষ্টি কুমড়া দিয়ে তরকারি। এক টাকা তেল লাফা বেগুন জল নিয়েছি, ধুয়ে নিয়ে একবারে একটাই দিলাম, একটাই যথেষ্ট। লাউটা ভালো। তুমি যে রান্না করে এসে দিছি, চুলে জ্বালিয়ে আমি করে বসে দিছি এখানে ধুয়ে। এদিকে যে সবজি সব কিছু গুছিয়ে এনে ফেলেছি এখানে। তো মাছগুলো মাখিয়ে নিছি হলুদ মরিচ লবণ দিয়ে, এদিকে আবার বেগুনও মাখিয়ে নিছি হলুদ মরিচ লবণ দিয়ে। তো আগে আমি বেগুনগুলো ভাজি করুন। যে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই। যে কড়াই তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে বেগুন ছাইড়ে দিই। তিনটাই ভাজি করে নিয়ে আবার যায় যাইব না। এক পিঠ হয়ে গেছে। কতগুলো নামাইছি, আগের তিনটা নামাইছি, তো এই তিনটা হইলেই বেগুন ভাজি হয়ে যায়। তো বেগুন ভাজি হয়ে গেছে, এটি নামিয়ে নিই। মাছ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে।
সবগুলো দিয়ে দিই, যেহেতু জায়গা আছে। একটু ডিম হয়েছিল মাছে, ডিম দিয়ে দিলাম, উল্টিয়ে দিই মাছ এক পিঠ হয়ে গেছে। মাছ নামিয়ে নিছি, তরকারিটা চুলে দিয়ে নিই। কড়াইতে তেল দিলাম, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে দিলাম, একটু দিয়ে দিই। তো এই যে লাউগুলো দিয়ে দিই, কাঁচামরিচ একসাথে রাখছি, পুরনো এসে গেছে। লবণ দিলাম, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে, এখন ভালো করে কষিয়ে নিই, দিয়ে দিলাম। কুমড়া তো এমনিতেই নরম, সেই জন্য আমি অল্প একটু জলই দিলাম। জাল হোক। তো রান্না বসিয়ে দিয়ে আমি তরকারিতে ঝুল দিয়ে একটু ছাদে আসলাম। রোদ নেই বেশি, তারপরেও কাপড় চোপড় মোটামুটি শুকাইছে, যেগুলো শুকিয়ে দিয়েছিলাম আমি ধুয়ে সকালবেলা, যাই হোক শুকাইছি, শুকিয়ে গেছি। তো চুলাটা ই করার জন্য আমার খুব মনে নেই, এই যে ই করে দিব, ঢেকে রাখছিলাম তো এগুলো মেলিয়ে দিব, তো সেই সেই কথা আমার মনে নেই, আমার লক্ষ্যই নেই, রান্নায় ব্যস্ত। মেলিয়ে দিতে এসি, হালকা একটু রোদ লাগলেও আলো বাতাস লাগলেও একটু শুকিয়ে আসবো, সেই জন্য ছাদে এসে যে মেলিয়ে দিলাম। ওই যে হাত দিয়ে দেখলাম সব কাপড়ই শুকিয়ে গেছে, তো কাপড়গুলো আমি তুলে নিয়ে যাই, আবার বৃষ্টি আসলে ভিজে যাইব। সব শুকিয়ে গেছে, তো তুলে নিই কাপড়, এক হাত দিয়ে তো তোলা যায় না। এই বৃষ্টি আসবোই আর একটু পরে, বোঝা যাইতেছে। এই একটু রোদ উঠছিল, এখন আবার ওই আবার মেঘ করছে, এই যে এখানে মেঘ আছে, এখান থেকে দুইটা একটা ফোঁটা পড়লেই ভিজে যাবো কাপড় চোপড়। তো আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো তুলে নিই, মেলিয়ে তো দিলাম চুলে, এই যে চুলে বসাইছি সেই মাটির ডিপি, দেখা যাক দুইটা একটা ফোঁটা পড়তে পড়তেও এসে ঢেকে দেওয়া যাবো। আমি যে সবগুলো কাপড় তুলে নিছি, তো আকাশটাও বেশি না, একটু মেঘ করছে। এই যে অনেকগুলো কাপড় ছিল, সব কাপড় শুকাইছে আজকে। তখন আমি নিচে যাবো, নিচে যাই, রান্না আবার বসিয়ে দিয়েছি, আবার ঝুল শুকিয়ে যাবো।
তো এই যে কাপড় এখানে থাক, আমি ওদিকে তরকারি দেখে আসি। ঝোল আবার শুকিয়ে গেল নাকি? না, ঝোল শুকায়নি, ঠিকই আছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটা একটা করে মাছ দিয়ে দিই, কেন আবার একটু জালুক। তো এখানে আমি সব মশলা দিয়ে আমি জিরা গরম মশলা সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি তরকারি। তো এদিকে কড়াই বসিয়ে দিছি, তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি যে মিষ্টি কুমড়াগুলো ভাজি করুন, এখানে হলুদ মরিচ আমি দিয়ে রাখছি, যে কাঁচা মরিচ আছে আর লবণও দিয়ে দিলাম, একসাথে সব দিয়ে দিব। আমি নইলে ভাজি করে নিই। যে মিষ্টি কুমড়া ভাজিও নামছে, তো মিষ্টি কুমড়া যতটুকু ভালো ভাবছিলাম ততটুকু না, খাইতে কেমন হবো জানি না, তবে মানে একটু গইলে গেছে ভাজি করার সময়। আজ তো আছে কিন্তু অতটাও না। যাই হোক, ওর বাবার জন্য অপেক্ষা করুন, ওর বাবা আসলে পরে খাইতে দিব, আমরা খাবো একসাথে। তুই ওর বাবা খাইতে এসে পড়ছে, খাইতে দিলাম। ওই যে খাইতে দিছি বেগুন ভাজি, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া খাইতে কেমন হবো জানি না, কিন্তু রান্না করছি না, না ওই যে গইলে গেল তো ভাজি করার সময়, খাইতে কেমন হয়েছে খেয়ে দেখো।
ভালো হবে সমস্যা নেই, ভালো
তো পূর্ণ আমি নিয়ে রাখছি, সেই জন্য আমি খাইতে বসতে পারিনি, ও থাকে না, বিরক্ত করে। আপনারা দেখেনি, যারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে একসাথে বসে খাইতে দেয় না, সেই জন্য আমি পরে বসে ওর বাবার আগে খাইয়ে দিয়ে নি।
বাবা খাও দে হুম
ওর বাবার সাথে মাতধরি করে চাইতেছে, খাইবো না, মুখে দাও তো দেখি খাই নাকি,
দাঁড়াও দাঁড়াও এগুলি বা
খালি ছানবো খাইবো না, নিবে গো হাতে স্বীকার করে। মুখে দাও তো বেগুন ভাজি একটু, খাই নাকি।
দাঁড়াও দাঁড়াও
বাবা খাও, মজা মিষ্টি, খাও খাও, স্বাদ স্বাদ, হ্যাঁ খাও খাও, স্বাদ খাও।
খাও খাও।
হুম, আর খাওয়া খাও বাবা, ভালো তো বেগুন খাও।
হুম খাইব না। হুম জান
তুই তোর বাবা খাইতে আসলো, খাওয়া দাওয়া করুক, তারপরে আমরাও খামু। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের পাশে থাকবেন। তো কয়েকদিন পর নিতুর পরীক্ষা শুরু হয়ে যাব, অর্ধবার্ষিক পরীক্ষা, সেই জন্য হয়তো বা তখন আমার ব্লগ অতটা মানে লম্বাভাবে দেওয়া হবে না, তাই না?
মরিস মরিস বাবা এটা মরিস। হুম সময়ের অভাবে
বা ভালো করতে পারুম না, আমার সময়ের অভাব, বাচ্চারেও সময় দিতে হয়, আবার নিতুরও কিছু একটু সময় দিতে হয়, সেই জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
কদিন পরে আশীর্বাদ করো।
নিতুর জন্য আশীর্বাদ করবেন আর পূর্ণর জন্য আশীর্বাদ করবেন। পূর্ণ শরীর যাতে ভালো থাকে, নিতু জানি পরীক্ষা ভালো হয়, ওরও শরীর যাতে ভালো থাকে, সেই আশীর্বাদ করবেন।
হুম।
তো আজকের মতো বিদায়, নমস্কার, আর সবাইকে আদাব।